রাজ্যের রাজনীতিতে ফের উত্তাল। বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে চর্চার মাঝেই বড় পদক্ষেপ নির্বাচন কমিশনের। দুই হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত জলপাইগুড়ি সহ মোট কুড়ি জেলায় ভোটার তালিকার ওয়েবসাইট আপলোড হয়ে গিয়েছে। তবে এখনও বাকি উত্তর চব্বিশ পরগনা সহ পাঁচ জেলার তালিকা। কমিশন সূত্রে খবর, দ্রুত সেগুলিও প্রকাশ করা হবে। এর আগে বুধবার জাতীয় নির্বাচন কমিশন সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চিঠি পাঠিয়ে জানাতে চেয়েছিলেন এসআইআর প্রস্তুতি কতদূর। সেই অনুযায়ী রাজ্যের চব্বিশ জেলার রিপোর্ট একত্রিত করে পাঠানো হয়েছে কমিশনে। এখন আমরা আপনাকে দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই এই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। এরপর প্রথমেই গুগলে গিয়ে সার্চ করতে হবে সিইও west bengal. এরপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো নিচে একটু স্ক্রল করলে দেখতে পারছো ওয়েবসাইটটি এখানে চলে এসেছে, C E O West Bengal dot N I C dot in. এর উপরে ক্লিক করবে। ক্লিক করার পরেই এরকম একটা পেজ খুলে যাবে এবং তার নিচে একটু স্ক্রল করে নিতে হবে। দেখতে পারছো এখানে স্ক্রল করে নিচে নিয়ে আসলেই এরকম কিছু লিস্ট থাকবে। আর একটু উপরে স্ক্রল করলেই তোমরা দেখতে পারবে এখানে electoral roll of S I R দুই হাজার দুই। এরপর এর উপরে ক্লিক করলেই এখানে তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, কোন জেলায় ভোট দিয়েছিলে বা কোন জেলায় বসবাস করো সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে আমি জলপাইগুড়ি দিয়ে দিলাম। তো এরপর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পারছো কোন ব্লক, তো ব্লকটা সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে তোমাদের যে ব্লকে বসবাস করো সেটি সিলেক্ট করতে হবে। তো ব্লকটা সিলেক্ট করার পরেই এখানে দেখাবে ভোটার বুথ, যেখানে ভোট দেওয়া হয়। তো দু হাজার দুই সালে আপনার যে পিতা মাতা বা গার্জিয়ান যেখানে ভোট দিয়েছিল তার পাশে ফাইনাল রোল, এর উপরে ক্লিক করতে হবে। ফাইনাল রোলে ক্লিক করার পরেই এরকম একটা পিডিএফ ডাউনলোড হবে এবং এখানে দেখতে পারছো যে নির্বাচন তালিকা দেওয়া হয়েছে দুই হাজার দুই সালে। তো প্রথম পেজটা উপরে স্ক্রল করার পরেই দেখবে যে নাম, বাবার নাম ও ভোটের ফটো নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে খুঁজে বের করতে হবে তোমাদের গার্জিয়ান বা পিতা মাতার নাম যদি দুই হাজার দুই সালে ভোট দিয়ে থাকে। তো এখানে প্রতিটা নামে সিরিয়াল বাই সিরিয়াল করে দেওয়া রয়েছে এবং পরিষ্কারভাবে বাংলা ভাষায় দেওয়া রয়েছে। তোমরা এভাবে খুঁজে বের করবে দুই হাজার দুই সালের ভোটার তালিকা। তো সম্পূর্ণ প্রসেসটা এটাই ছিল। ভোট শুধু অধিকার নয়, এটা দায়িত্ব। তাই আপনার নাম ভোটার তালিকায় আছে কিনা এখনই দেখে নিন।